তাদের কথায় আপনারা বেদাত বললে ভয় পান কেন? তাদের কাছে কি বেদাত নাই? কথা বলেন না কেন? এই আরো জোরে বলেন, তাদের কাছে কি বেদাত নাই? এরা কত চালাক দেখেন। সভাপতি সাহেব শোনেন, এই আপনারা কথা বলবেন, আমার কথাগুলো শোনেন। তারা কেমন চালাক, কিছুদিন আগে মানে ওই দলের আর কি একজন যাইয়া এক ভদ্র মহিলাকে বলতেছে, মহিলার কি মানে দশ জন মানুষকে খাওয়াবে, কয়জনকে? আমার দিকে তাকান, কয়জনকে খাওয়াবে? এখন ওই ধরনের মৌলবী এসে বলতেছে, ওগো আপনারা দশ জনকে খাওয়ানোর দরকার নাই, আমাদের মাদ্রাসায় দিয়ে দেন। কথা বুঝছেন? কারে ধরছে? মহিলারে। তো মহিলা উত্তর দিছে যে দশ জনের রিজিক মাইরা আপনারে একজনকে দিব, আপনি এই দলিল কই পাইছেন? কি কইছে? কয় আমি তো খাওয়াইতে চাই দশ জনকে, কয়জনকে? ওর আপনি বললেন ওদেরকে দেওয়ার দরকার নাই, ওদেরকে দিলে লাভ নাই, আমাদেরকে দেন। তো আমি দশ জনের রিজিক মেরে আপনি একজনকে দিব, এই দলিলটা কই পাইছেন আপনি? এইটা কেমনে জায়েজ হয়? এরারে দিতে না এদেরকে দিতে যদি না জায়েজ হয় তাহলে আপনাকে দেওয়াটা জায়েজ কেমনে, আমারে বুঝান। এই যে গোসলেঙ্গি দিয়ে পলাইছে আর তো নাই কি? এই নিয়ে আল্লাহ রাসূল বলছে পরিচিত হোক অপরিচিত হোক, মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দিবা এবং মানুষকে একবার তৃপ্তি সহকারে খাওয়াই দিবা। এটা পছন্দের কাজ আল্লাহ এবং রাসূলের। সুবহানাল্লাহ বলেন না। এরা কয় খাওয়ান যাইতো না, তো তোমাদের এখানে দেওয়া যায় কেমনে? হেনে দেওয়ার না গেলে তোমাদের বেলায় হালাল, অন্যদের বেলায় হারাম। এগুলো ফিতনা, এগুলোর দিকে যাবেন না, এগুলোর দিকে দূরে থাকবেন। ঠিক আছে তো? আমার দিকে তাকান, ঠিক আছে? অতিরিক্ত কথা বলবো না। আপনাদের যদি অনেক কথা বলার থাকে, আগামী বছর যদি আল্লাহ হায়াতে বাঁচায়, আপনাদেরকে বাঁচায়, যদি ডাকেন আমার সুযোগ মতো আমি সাড়া দিব, আসবো, তারপরে অনেক লম্বা কথা বলবো।